শোন ভাই, ডিম নিয়ে কি করতেছেন ভাই?
ভাই আজকে তেল ছাড়া ডিম ভাজুম, তেল ছাড়া।
তেল ছাড়া? তেল তো নিয়ে নিছেন।
এই যে
আরে তেলের দিন শেষ।
তেলের দিন শেষ, গ্যাস্ট্রিক আলসার ডায়াবেটিক্স এর দিন শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তেল ছাড়া দেন দেখি, ডিমটা একটু করে দেখান দেখি।
এই যে তেল ছাড়া ডিম হবে। হ্যাঁ
দেখেন তেল ছাড়া, একদম তেল ছাড়া ডিম ভাজাভাজি। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অল্প তেলে যারা তরকারি বরকারি রান্না বান্না করবেন অল্প তেলে কিন্তু এই হাঁড়ি দিয়ে করতে।
ডিম দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ডিম দিয়ে দিছি। এখন আগে কি তেল তুল দিয়েছেন একটু চেক করে নেই।
ও চেক করবেন? চেক আগে করেন না, এখন করবেন?
এই যে সেটটা খালি আছে, না না
করেন করেন করেন, দেখেন আছে কিনা, ভালো করে ঘষা দেন ভাই।
না দর্শক বন্ধুরা দেখেন, দিছি দিছি ভাই, গরম।
হ্যাঁ নাই।
হ্যাঁ হয় নাই, একদম তেল নাই।
হ্যাঁ ভাই, এটা তেল ছাড়াই ডিম ভাজবো, কারণ এটা হচ্ছে কিয়ামের 7 পিস non stick 7 piece.
দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি, Non stick 7 পিস কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
এটা আমি আপনাকে দেখাই, এই যে এখানে দেখেন ceramics coated.
দেখেন দর্শক বন্ধুরা, ceramic coated,
হ্যাঁ এটা non stick 7 piece কিয়ামের।
super ceramic non stick cookware. দেখেন দর্শক বন্ধুরা চমৎকার।
হ্যাঁ
তো কি কি থাকবে এটাতে ভাইয়া?
এটাতে কোনো প্রকার তেল লাগবে না, খাবার পোড়া লাগবে না।
তেল লাগবে না, খাবার পোড়া লাগবে না, আর দ্রুত রান্না হবে তো,
না ভাইয়া, ব্যাপারটা হচ্ছে এটাতে হ্যাঁ দ্রুত, এটা ফাস্ট কুকিং, হ্যাঁ দ্রুত রান্না হবে।
ফাস্ট কুকিং, দ্রুত রান্না হবে।
এখন এটার ব্যাপারে আমি বলি, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যবহার কেন করবেন, কারণ এটাতে তেল সেভিং, শুধু তেল সেভিংটাই না, আপনার আমরা খাবার খেতে ইয়া করতে গেলে দেখা গেছে পোড়া লেগে যায়, এরকম পোড়াটা লাগবে না।
হুম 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 তেল সেভিং। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটার ভিতরে অনেক ফ্যাসিলিটি আছে, যার কারণেই মানুষ এটা নিচ্ছে।
আবার দেখেন চমৎকার কি কালার। দেখেন আমি বলবো যে রান্না করে এর পাশাপাশি কিন্তু রান্না করে এটা দিয়ে আলাদা সার্ভের জন্য কিছু দরকার হবে না, এগুলো দিয়ে কিন্তু খাবার সার্ভ করতে পারবেন।
ভাই কালার আরো আছে ভাই, ভাই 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 এদিকে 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 ভাই, আরে ভাই পাটিসাপটা পিঠা, পাটিসাপটা পিঠা ভাই,
3 থেকে 4টা কালার। কি বা চামিচ ছাড়াই ধরতেছেন? দেখেন দেখেন কত সুন্দর, কোথাও পোড়া লাগে না, বডিতেও লাগে না, ডিমও কালো হয় না। দেখেন অসাধারণ, একদম তেল ছাড়া আপনাদেরকে ভেজে দেখালাম।
পাটিসাপটা পিঠা ভাই। হ্যাঁ ভাই এটা ইয়া হয়ে গেছে।
ওকে হয়ে গেছে। তাহলে চুলাটা আমরা বন্ধ করে দেখাই।
হ্যাঁ এই যে দেখেন পাটিসাপটা পিঠা পুরো।
দেখেন কত সুন্দর, একদম পাটিসাপটা পিঠার মতো সুন্দর হয়ে গেছে।
বাবা ভাই সম্ভব, এটা হাত দিয়া ইয়া করা সম্ভব না, এটা কাঠের চামিচ নিয়ে নিলাম।
কাঠের চামিচ, আচ্ছা আচ্ছা অবশ্যই।
এই যে চামিচটা দিয়ে আমি সুন্দর কইরা এই যে লাড়াচাড়া দিলাম, কারণ ভাই ডিমের ভিতরের কুসুমটা ইয়া করতেছি।
দেখেন হুম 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 দেখেন কুসুমটা, আচ্ছা আচ্ছা হুম হুম রাইট,
আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আমরা তরকারি রান্না করব, তেল ছাড়া আমরা ডিম ভাজলাম, কিন্তু এখন তরকারি রান্নার ক্ষেত্রে একটা স্বাদের একটা ব্যাপার আছে, যেখানে আমরা মূলত হচ্ছে গিয়া আমাদের দেশে যে লোক প্রতিদিন 1 লাখ টাকা ঘুষ খাইতো, সেই লোক কিন্তু অনায়াসে আইয়া 0 টাকায় ঘুষে আসতে পারবে না, তার অবশ্যই একটু হইলেও 500 টাকা হইলেও খাওয়া লাগবে।
স্বাদের ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা,
তো যে লোক তেল প্রতিনিয়ত খাইতো ওনার একটু হইলেও তেল খাইতে হইব, নাহলে স্বাদ পাইব না।
খাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, যেখানে মাসে 5 লিটার তেল লাগতো, আমার মনে হয় 2 লিটার তেলও লাগবে না এই হাঁড়ি সেটটা যদি আপনার কাছে থাকে।
হ্যাঁ 2 লিটার তেলও লাগবে না। এই যে ভাই কোনো জায়গায় লাগছে, কোথাও লাগবে না।
চমৎকার, দেখেন কোথাও লাগে না, চমৎকার একটা কিয়াম ব্র্যান্ডের।
এখন এই জিনিসটা দেখাই, টিস্যুটা দিয়ে ডলা দিয়ে দেখাই, দেখেন
হুম হুম দেখেন কত সুন্দর ক্লিন, মানে এটা ওয়াশেরও দরকার নাই, টিস্যু দিয়ে মুছলেই কিন্তু হয়ে যাবে, মানে আলাদা ওয়াশ করা লাগবে না।
ওয়াশ হয়ে গেছে, ওয়াশ হয়ে গেছে। এটারই হলো সুপার ইয়ার যে একটা কাজ, এটাই হচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সুপার নন স্টিক যেটা।
হ্যাঁ সুপার নন স্টিক যেটা।
আচ্ছা ঠিক আছে, তো এটার কালার পাবেন হচ্ছে গিয়া কয়টা কালার আছে?
হ্যাঁ ডিম হয়ে গেছে ভাই। ভাই কালার কয়েকটাই আছে এখন সব সময়।
4টা কালার। এই যে একটা পেস্ট কালার, একটা রেড কালার, একটা ব্রাউন কালার, এই যে আরেকটা কিন্তু রয়েছে কালার। দেখেন যার যেটা লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
ওইটা ডিমের এই যে ভাই, এই ডিমের কুসুম কালার ভাই, এই যে মিলে গেছে ভাই।
এই যে ডিমের কুসুম কালার, ওকে চমৎকার।
হ্যাঁ
তো কি কি সেট থাকবে এটাতে একটু ডিটেলসটা জানবো।
ভাই, এটা ডিটেলসটা সম্পর্কে আমি যদি বলি আপনাকে, এটা হচ্ছে গিয়া মূলত দেখেন, প্রথমে যেটা দেখাবো একটু,
হুম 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 আচ্ছা, কি কি থাকবে একটু দর্শকদের দেখাবো। যেটা হচ্ছে কিনা
প্রথমে হচ্ছে গিয়ে একটা ক্যাসারোল, হ্যাঁ 26 সিএম, হ্যাঁ 26 সিএম একটা ক্যাসারোল।
ক্যাসারোল পাবেন, এটা কত ইঞ্চি? 26 সিএম ক্যাসারোল পাচ্ছেন।
এরপরে পাবেন একটা তরকারি রান্না করার জন্য যে একটা কড়াই পাবেন, এটা কড়াই পাবেন 24 সিএম এর, 24 সিএম একটা কড়াই পাবেন।
কড়াই পাবেন একটা, আচ্ছা কড়াই পাবেন একটা, আচ্ছা এটা কড়াই 24 সিএম একটা কড়াই থাকবে। আচ্ছা, মিল্ক প্যান বাচ্চা
এরপর পাবেন একটা মিল্ক প্যান, এটাতে আপনি দুধ গরম করেন, ডাল রান্না করেন, যাই খুশি করতে পারবেন, কারণ এটার ভিতরে স্পেস আছে করার মতো।
করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বড়।
হ্যাঁ এটা পাবেন একটা। এরপরে হচ্ছে পাবেন একটা ফ্রাই প্যান, হ্যাঁ 24 সিএম সাইজের একটা ফ্রাই প্যান, 7 পিস।
আচ্ছা, এটা 20 ফ্রাই প্যান পাবেন, এটা হচ্ছে 24 সিএম সাইজের ফ্রাই প্যান। এ হচ্ছে 7 পিস।
এখানে একটা মজা আছে, ফ্রাই প্যান এর জন্য কি এটাতে কি শুধু ভাজাভাজি করবেন, তরকারি রান্না করবেন না?
আচ্ছা না, রাইট।
অবশ্যই করবেন। কিভাবে করবেন? এই যে দেখেন, এইটার কিন্তু এই যে আমাদের যে তরকারির যেটা 24 সিএম এর আছে, এই যে ওইটা দিয়ে ঢেকে দিবেন।
আচ্ছা আচ্ছা, যে এটা কড়াইয়ের যে লিডটা আছে এটা দিয়ে কিন্তু ঢেকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 7 পিস চলে গেল।
আচ্ছা 7, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি কালেকশন কিন্তু কিয়াম ব্র্যান্ডে চলে আসে।
হ্যাঁ, 7 পিসের সাথে কিন্তু 7 পিস গিফট আছে।
আবার গিফটও আছে, 7 পিস কিনলে 7 পিস গিফট।
হ্যাঁ, 7 পিসের সাথে 7 পিস, এই যে 7 পিস কিনবেন, 7 পিসের সাথে 3টা মানে খুন্তি রান্না করার জন্য, আর 4টা হচ্ছে গিয়ে মাজনি।
খুন্তি, 4টা হচ্ছে মাজুনি পাবেন।
এই 7 পিসের সাথে 7 পিস গিফট থাকবে।
আচ্ছা ঠিক আছে, 7 পিসের প্রাইসটা কত হবে?
হ্যাঁ, 7 পিসের প্রাইস হবে আজকে একদম ধামাকা একটা প্রাইসে বলে দিব। তার আগে আমি আপনাদেরকে আর একটা মানে একদম এমন একটা প্রোডাক্ট দেখাবো।
হুম হুম ও রে, ট্রিপ্লাই বডি, ট্রিপ্লাই বডি, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই প্রেস্টিজ ব্র্যান্ডের, হ্যাঁ প্রেস্টিজ ভাই। এই এখন এটার একটা মজার ব্যাপার দেখাই। আমরা একটা সময় কিন্তু এটাকে বা বেঁকা কইরা ই কইরা ঢুকাইতে হইতো, এখন আর সেটা নাই।
রাইট।
এখন দেখেন এখানে একটা চিহ্ন আছে, এইখানে একটা চিহ্ন আছে, জাস্ট আপনি এটাকে এইভাবে করবেন, এই যে ওয়ান টাচ, এটাকে বলো, এই যে হয়ে গেছে লক, এই যে লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চিহ্ন আছে এইভাবে ওয়ান ক্লিপ। আচ্ছা, ওয়ান টাচ বলে এটা। কিন্তু আরেকটা সুবিধা আছে, আমি বলে দিই। আগের যে দিনে যেটা ওইভাবে ব্যবহার করতাম কাত করে দিয়ে, ওটা কিন্তু ফুল ভরে রান্না করা যেত না।
হ্যাঁ, কাত করে দিয়া রান্না করা যেত না।
এখন এই লিডে সুবিধাটা হচ্ছে আপনারা কিন্তু পুরোপুরি ভরে রান্না করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পুরোপুরি ভরে রান্না করতে পারবেন।
আচ্ছা, কত লিটার এটা?
এবং এটা কিন্তু খোদাই করে লেখা আছে প্রেস্টিজ, এই যে 5 লিটার, হ্যাঁ 304 হ্যাঁ 304 ফুড গ্রেড, এটা কিন্তু লেখা আছে।
খোদা করে প্রেস্টিজ দেখেন। আচ্ছা আচ্ছা, 304 ফুড গ্রেড, ওকে। আর এটা তো সব ধরনের চুলায় চলবে।
জি, এটা যে কোনো চুলায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটা প্রাইস কত?
এর পাশাপাশি আরো একটা জিনিস আছে, একদম জাপানিজ একটা জিনিস আছে ভাই।
আবার কি আছে? জাপানিজ জিনিস।
হ্যাঁ, আমরা জানি যে জাপানিজ হচ্ছে টেকনোলজিটা একদম ফাস্ট, এটা কিন্তু আমরা সবাই জানি।
আচ্ছা, ফার্স্ট।
তো ওই রকমের টেকনোলজির হচ্ছে একটা চুলা আসছে বাংলাদেশে।
ওরে, জাপানিজ চুলা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে জাপানিজ চুলা, জাপানিজ টেকনোলজির একটা নিয়ামা ওসাকা জাপান, যেটা দিয়ে ডিম ভাজলাম, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা দিয়ে আমরা ডিম ভাজলাম। হুম Inverter power saving,
Inverter power savings, এটাতে 85% পাওয়ার সেভিং।
power saving 85%, মানে হচ্ছে 100 টাকায় 15 টাকা বিল আসবে যে।
মানে কি বুঝেন আপনি? 100 টাকায় 15 টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাসে কত টাকা আসতে পারে
জাপানিজ টেকনোলজি ভাই, এটাতে মাসে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে সর্বোচ্চ ভাই।
এটাতে? আচ্ছা,
এটা তো আমার মুখের কথা না ভাই, এটা তো আপনি দেখেন 85% কস্ট সেভিং, তার মানে কি 100 টাকায় 85 টাকা সেভ, আপনার আসবে কত?
এটা তো বক্সে, এটা তো কোম্পানি থেকে লিখে দিছে। আচ্ছা,
15 টাকা।
15 টাকা, 100 টাকায় 15 টাকা।
হ্যাঁ
আর এটা কি সব ধরনের হাঁড়ি পাতিলের জন্য?
2200। ও সাবধানে, এই যে দেখেন নাই এমন কোন মানে ভাই সিলভার, তামা, কাঁসা, মাটি, হ্যাঁ যত রকমের হাড়ি আছে পুরো ওয়ার্ল্ডে সব হাড়ি এটাই চলবে।
মানে এনি পট, মানে সব ধরনের মাটি, তামা, কাঁসা সবই চলবে, সব হাঁড়ি দিয়ে বসে রান্না।
হ্যাঁ সব হাড়ি দিয়ে এটা চলবে।
2200 ওয়াটের মধ্যে টাইমিং সিস্টেম আছে কিন্তু এটাতে, টাইমার লক করে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে।
জি জি জি
আর আজকে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে করা যাবে,
ভাই, এই যে একটা ব্যাপার বলছেন, এখানে টাচ সিস্টেম আছে, এই যে প্লাস মাইনাস।
প্লাস মাইনাস করা আছে না?
আবার আরেকটা ব্যাপার কি জানেন, আপনি প্লাস মাইনাসে করতেছেন না, এই যে দেখেন এটা ভলিউম সিস্টেম আছে, এই যে এটা দিয়ে আপনি কমাতে বাড়াতে পারবেন।
রেগুলেটর দেওয়া আছে, আপনারা কিন্তু এটা দিয়ে কমাতে পারবেন, টাচও কমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
2200 থেকে 200 ওয়াট পর্যন্ত দিয়ে রান্না করতে পারবেন। আর যদি এটার মধ্যে ভাতের মার ডালের পানি পড়ে সেক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না।
ভাই, এটার ভিতরে যা পড়ুক এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সিঙ্গেল গ্লাসের জোড়া নেই।
হ্যাঁ, এবং সিঙ্গেল গ্লাসের, এটাতে কোনো জোড়া নাই, এটার গ্লাসে কোনো জোড়া নেই।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ
তো আমাদের তো কোনটার প্রাইস কত হবে ভাইয়া?
ভাইয়া, আজকে যারা 7 পিসটা নেবে, 7 পিসের সাথে 7 পিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 4100 টাকা।
4100 টাকা।
জি, 4টা।
কালার পাচ্ছেন হচ্ছে 4টা। ওকে,
এবং এটার সাথে আরো একটা ধামাকা আছে, সেটা আমি পরে বলবো।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে প্রেস্টিজের, যেটা যারা প্রেসার কুকারটা যারা নেবেন, হ্যাঁ প্রেস্টিজের প্রেসার কুকারের দাম থাকবে মাত্র 3200 টাকা।
প্রেসার কুকার যেটা 5 লিটার, 5 লিটার, 3200 টাকা।
হ্যাঁ 5 লিটার মাত্র 3200 টাকা। হ্যাঁ, এবং ওসাকা জাপান টেকনোলজি যে চুলাটা থাকবে, এই চুলাটা, আচ্ছা আরেকটা, এই চুলাটা আরেকটা বিশেষত্ব বলি, এই যে পিছনে কিন্তু একটা cooling system fan আছে।
হুম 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 cooling fan দেওয়া আছে যেটাকে আইসিটাকে ঠান্ডা রাখবে।
হ্যাঁ চুলার আইসি ঠান্ডা হবে।
ওকে, আচ্ছা, কয়েলটা ঠান্ডা রাখবে যেটা
হ্যাঁ, কারণ এটা জাপানি টেকনোলজি ভাই। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা
4800 টাকা। আচ্ছা, তো এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার, আমার কোনো দর্শকরা যদি মনে করেন 7 পিস নিব, আবার মনে করেন সাথে প্রেশার কুকারটা নিবে, আবার মনে করেন চুলাটা নিবে, মনে করেন কম্বো একটা প্যাকেজ নিবে,
ভাই। জি জি ভাই, যদি কেউ এরকমের কম্বো নিতে চায় তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা টোটাল অ্যামাউন্ট থেকে 500 টাকা ডিসকাউন্ট।
কেউ যদি তিনটে একসঙ্গে নেয় 500 টাকা ডিসকাউন্ট।
ওকে,
আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল যেটা নিতে চাবেন আপনারা অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখবেন, দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন না, এবং ডেলিভারি চার্জটা ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও বুকিং মানি লাগবে না। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, সারা বাংলাদেশ।
তবে একটা কথা আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের পরে যদি কেউ নিতে চায় অবশ্যই ডেলিভারি চার্জটা যোগ হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে। আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অনলাইন।
হ্যাঁ, বরিশাল স্টোর, হ্যাঁ 34/2 new market post office gate, এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আপনারা ডাইরেক্ট ফোন দিবেন আমাদের এই নাম্বারে।
আচ্ছা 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 আচ্ছা,
ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের দোকানে এসে নিয়ে যাবেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন অবশ্যই আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে হ্যাঁ, দেখে শুনে অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দেবো।
ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করতে হবে।
প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, আপনার বাড়িতে যাবে। যদি কোনো প্রকার এই প্রোডাক্টের ভিতরে ভেজাল পান, সাথে সাথে প্রোডাক্ট ফালাই দিবেন, বলবেন এই প্রোডাক্ট আমি নিব না, ফালাইয়া দিবেন, ওই প্রোডাক্ট আমি রিটার্নও আসবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজাল পাইলে।
কারণ এইটা সেই রকমের সেই প্রোডাক্ট, যার জন্য আমার ওই কনফিডেন্স আছে, এর জন্যই আমি প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করতেছি যে এটা অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা বরিশাল স্টোর। এটা হচ্ছে Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন।
জি।
পাশাপাশি কিন্তু ভাইয়ার এখানে হিউজ পরিমাণ ডিনার সেটের কালেকশন আছে, দেখেন এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি বলবো যে কিয়ামের যে 7 পিসটা আসছে নতুন, এটা হচ্ছে 4টা কালারের মধ্যে। আমি অবশ্যই বলবো আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।